শুধুই ইটের পাঁজর, নবাবী ইতিহাসের এই ধ্বংসাবশেষের নাম হীরাঝিল। ভুলতে বসা হীরাঝিলকে মনে রাখতে নসিপুর আখড়াবাগান বাড়িতে শুরু হলো হীরাঝিল উৎসব। দুদিনের এই উৎসবে হলো চিত্র প্রদর্শনী। নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের উদ্যোগে চলল দিনভর উৎসব, বসল তিলোত্তমা ক্লিনিক। এমনকি উৎসবে আসা মানুষ বহু বিষয়ে আইনি পরামর্শও পেলেন। মুর্শিদাবাদ মানে নবাব সিরাজউদ্দৌলার গড়, অথচ নবাবের সমস্ত স্মৃতি এখন ধ্বংসের পথে। ভাগীরথীর পশ্চিম পাড়ে মুকুন্দবাগ অঞ্চলের সতীচৌড়া মৌজার বাগানপাড়ায় অবশিষ্ট একটি ধ্বংসস্তূপের চিহ্ন পাওয়া গেছিল। প্রাথমিকভাবে সকলের অনুমান সেটি নবাব সিরাজউদ্দৌলার মনসুরগঞ্জ প্রাসাদ বা হিরাঝিল প্রাসাদ। আনুমানিক 1752 সাল নাগাদ নবাব আলীবর্দী খাঁ তার নাতি সিরাজউদ্দৌলার জন্য মতিঝিল প্রাসাদের অনুকরণে ভাগীরথীর পশ্চিম পাড়ে একটি প্রাসাদ নির্মাণ করেন। নবাব সিরাজউদ্দৌলার উপাধি মনসুর উল মুলকের অনুকরণে প্রাসাদের নামকরণ করা হয় মনসুরগঞ্জ প্রাসাদ। প্রাসাদের পাশেই ছিল একটি ঝিল, যেই ঝিলের জল সবসময় হীরের মতো চকচক করত। তাই লোকমুখে এই জায়গার নাম হয় হীরাঝিল প্রাসাদ। পলাশির যুদ্ধের পরে মীরজাফর এই প্রাসাদ ব্যবহার করেছিলেন। পরে এই প্রাসাদ ধ্বংস করে দেওয়া হয় বলে ইতিহাসবিদগণের ধারণা।
হিরাঝিল আমাদের মুর্শিদাবাদে এক প্রাচীন ইতিহাস, যেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল অতীতে, আমরা দেখেছি। তো আজকে নতুনভাবে আমরা যে হীরাঝিলকে নিয়ে যে আন্দোলন লড়াই হচ্ছে, আমাদের সিরাজদৌল্লা স্মৃতি ট্রাস্ট যে আন্দোলন করছে, আমরা সবাই তার সাথী হয়েছি এবং খুব ভালো লাগছে যে একটা পুরনো ইতিহাসকে এইভাবে জাগিয়ে তোলার চেষ্টা, একে সাধুবাদ না জানিয়ে পারি না।
প্রাসাদের সংরক্ষণের জন্য শুরু হয়েছে আন্দোলন। দীর্ঘ আন্দোলন চললেও সরকারিভাবে এর কোনো রকম সংরক্ষণের ব্যবস্থা করা হয়নি। প্রাসাদ সংরক্ষণের দাবিতে তৈরি হয়েছিল হিরাঝিল বাঁচাও কমিটি।
এই উৎসব হচ্ছে একটি আন্দোলনের একটা পদক্ষেপ। হীরাঝিলকে ভুলতে বসেছে এই কথাটা সঠিক নয়, ইতিহাসকে ভুলতে বসেছে এটাও সঠিক নয়। ইতিহাসের সচেতনতা বৃদ্ধি করা আমাদের মূলত লক্ষ্য। ইতিহাসকে আঁকড়ে ধরেই মানুষ আজও আমরা রয়েছি। মুর্শিদাবাদের প্রত্যেকটা অলিতে গলিতে, প্রত্যেকটা কোণে, ইতিহাসের পাতায় পাতায় জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি। হীরাঝিল একটি বাঙালির কাছে আবেগের জায়গাও বলা যেতে পারে, সিরাজদৌল্লা বাঙালির একটি আবেগের জায়গা বলা যেতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের এই উৎসব একটা বিশেষ মাত্রা আমাদের এনে দিয়েছে। আমরা এই উৎসবটা মূলত হীরাঝিলকে কেন্দ্র করে, তার সাথে সাথে তিলোত্তমার বিচার চাই এই বিষয়টাকে যুক্ত করা হয়েছে। তবে এই উৎসবকে আমরা গঠনমূলক দিক থেকে দেখছি, এটা ভবিষ্যতে আস্তে আস্তে আরও ব্যাপ্তি ঘটবে এবং এই উৎসবের মধ্যে দিয়ে আমরা আমাদের এই মুর্শিদাবাদ জেলার বাসীকে অনেক ইনভলভ করতে পারবো এবং আরও অনেক সচেতন করে তুলতে পারবো, এটা আমার মনে হয়।
এই উৎসবের মাধ্যমে সিরাজের হীরাঝিল বাঁচানোর ডাককে আরও জোরদার করে তুলেছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.